সো কালামকারী হচ্ছে গা এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে, যেগুলো নিয়ে আসলে আমি ভিডিও না করে পারলাম না, কারণ কালামকারী নিয়ে সাধারণত ভিডিও করতে হয় না, দোকান থেকে শেষ হয়ে যায়। কিন্তু দোকান থেকে শেষ হলে হচ্ছে গা অনলাইনে যারা নেন বাহির থেকে, তারা হচ্ছে গা প্রোডাক্টগুলো পান না। এই জন্য আমি চিন্তা করলাম যে একটু ভিডিও করে দিই, যেন ঢাকার বাইরে যারা আছে তারাও যেন নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন কালামকারীর ভিতরে, ঠিক আছে? এটাকে কিন্তু সবাই জমজম ব্রিগেড বলে চালাচ্ছে, বাট এটা কিন্তু আসলে জমজম ব্রিগেড না, এটা হচ্ছে অরিজিনাল কালামকারী। তো যারা নিতে চান এত সুন্দর প্রোডাক্টটা অবশ্যই কিন্তু নিতে হবে। ওড়নাটা মাশাআল্লাহ দেখলেই শান্তি, দেখেন কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক কিছুই বোঝার ক্ষমতা নেই, এত সুন্দরভাবে হচ্ছে গা প্রিন্টগুলো করা আছে। এবং সালোয়ারটা দেখেন কত সুন্দর করে ম্যাচিং করা হয়েছে জামার সাথে। এই যে দেখেন ফুল প্রোডাক্টটা, যার যার পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর কালার হচ্ছে গা চারটা, কালামকারী হচ্ছে গা চার কালারের সেট নিতে হবে, সবগুলো কালার প্রয়োজন নিত। কালামকারী হচ্ছে গা চার কালারের সেট নিতে হবে। সো যার যে কালার পছন্দ হবে সে কালার কিন্তু নিতে পারবেন না। সো এই ডিজাইনটা কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। আমি বাকি কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, একটু বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে গা ব্ল্যাক কালার, এ হচ্ছে আপনার বাসন্তী কালার, আর এ হচ্ছে পার্পল কালার। আমার হাতে হচ্ছে গা রানী গোলাপি কালার। এ হচ্ছে টোটালে চারটা কালার। চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যাদের পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর। কালারের কথা নাই বললাম, 100% কালার গ্যারান্টিতে আপনার এই প্রোডাক্টগুলো সেল করবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন একসাথে ধরে নিলাম। এখান থেকে যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এগুলো কিন্তু সেট ভেঙে নেওয়ার কথা কেউ বলে উচ্চারণ করবেন না, চার কালারের সেট নিতে হবে। এবং হচ্ছে এগুলো শত শত পিস বিক্রি করতেছি আমরা। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আমি, বাকি কালারগুলো দেখিয়ে দাও। এ হচ্ছে আপনার গোলাপি কালার, এ হচ্ছে আপনার লেমন কালার, আর হচ্ছে আপনার বাসন্তী কালার। সো এই যে চারটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যার যার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর ডিজাইনটা, জাস্ট একটু লক্ষ্য করেন, দেখার মতো একটা ডিজাইন, ঠিক আছে? এত হিট ডিজাইন। ওনাটা দাও একটু দেখিয়ে দেই। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, দেখেন একসাথে দুই দড়ি এত সুন্দর, মানে কম বাজেটের ভিতরে অনেক অনেক সুন্দর একটা প্রোডাক্ট আমি বলবো এটা। সালোয়ারটা দাও একটু, বাকি কালারগুলো একটু দেখিয়ে দাও। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আপনাদেরকে চারটা করে কালার নিতে হবে। এই যে দেখেন একটা কালার, এই যে আরেকটা কালার, এই হচ্ছে আপনার আরেকটা কালার। দেখেন মাশাআল্লাহ চারটা কালারই খুবই বেশি সুন্দর। যাদের পছন্দ হচ্ছে এখান থেকে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই লন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, মানে জমজমের চেয়ে বেশি সুন্দর দেওয়া যায়, এত বেশি সুন্দর ডিজাইন। এই যে উন্না দেখেন, আহ মাশাআল্লাহ এত বড় এত সুন্দর। দেখেন শুধু দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। কালার দাও, বাকি কালারগুলো দাও, সেলোয়ার লাগবে না, সেলোয়ার দেখাচ্ছি না কোনো প্রোডাক্টের। এই যে বাকি কালার দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, কিন্তু কোনটা রেখে কোনটা নেওয়ার অপশন নাই, মানে অপশন নাই, নিলে সবই নিতে হবে, না নিলে একটাও না। একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, কাপড়ের পরিমাণ কিন্তু অনেক বেশি, চওড়া লম্বা দুই পাশে হচ্ছে অনেক বেশি কাপড়। উন্না দেখেন, উন্না দেখলে শান্তি, এত সুন্দর দেখেন, একদম নিত্য নতুন ডিজাইন। এগুলো কিন্তু আমি প্রথম দেখাচ্ছি, অন্য অন্য দরবারে পাবেন আরো পরে, কিন্তু এখনই পাবেন না। এই যে দেখেন বাকি কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ। এখান থেকে স্ক্রিনশট নেন, শুধু আপনার আরেকটা ডিজাইন দেখেন, টাইগার প্রিন্ট, বাঘের প্রিন্টের, ঠিক আছে? কার কার পছন্দ হচ্ছে এখান থেকে নিয়ে নেন। এগুলো হচ্ছে নেওয়ার জন্য আপনারা কষ্ট করে একটু ভিডিও কল দেবেন, ভিডিও কল দিলে কিন্তু আরও অনেক মাল আছে, দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, জাস্ট একটু লক্ষ্য করেন, ঠিক আছে? বাকি কালারগুলো তো একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা করে কালার নিতে হবে। এই যে দেখেন বাকি কালারগুলো, কোন কালারে কোন কালার নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমার পিছনে দেখেন কি পরিমাণে হচ্ছে আসলে কালামকারি আছে। এগুলো হচ্ছে একদম নতুন ডিজাইন, স্টক করে রাখছি শুধু আপনাদের জন্য, ঠিক আছে? এগুলো হচ্ছে দোকানে এসে নিতে পারবেন, আপনারা অনলাইনেও নিতে পারবেন। কোথায় পাবেন, পাবে কোথায় একটু দেখে দাও, Wholesale Dress Gallery, শুধু ওইখানে আসবেন ইনশাল্লাহ আপনারা সহজেই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দাও আরেকটা ডিজাইন দাও। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর, জাস্ট একটু দেখেন, একদম নতুন ডিজাইন মাশাল্লাহ, দেখলে কিন্তু শান্তি। সো এগুলো কেউ মিস করবেন না। ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর, মানে আসলে কতটা বিলিভ করবেন আপনারা, বিশ্বাস করেন এই প্রোডাক্টগুলো বিভিন্ন পেজ আছে, আমি দেখছি আমার চোখের দেখা, মানে জমজম বিগ, জমজম বি বলে সেল করতেছে। আমি খালি দেখি আর মনে মনে হাসি, হাই রে কি মুরগিটা না বানাইতেছে। এখান থেকে স্ক্রিনশট নেন, এগুলো সব কালামকারি। এই যে দেখেন বাকি কালারগুলো, এই হচ্ছে কি আপনার সেম ডিজাইনের বাকি কালারগুলো, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর। ওকে, আপনার আরেকটা ডিজাইন দেখেন মাশাল্লাহ, এই ডিজাইনটা কত বেশি সুন্দর। আমি বলবো এটা যে প্রাইস, সে প্রাইস অনুযায়ী কাপড়ের কোয়ালিটিটা একদম বেস্ট, ঠিক আছে? সো এগুলো কেউ মিস করবেন না, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী যে একটা আমরা প্রাইস দিচ্ছি সে প্রাইসটা আসলে কিছুই না। এই যে দেখেন, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন, দেখেন কত সুন্দর। বাকি কালারগুলো যদি দেখিয়ে দেই, আসলে একটা ডিজাইন থেকে একটা ডিজাইন আর বেশি সুন্দর। এই যে দেখেন বাকি কালারগুলো, ঠিক আছে? প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা। সো কার কার লাগবে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে বাসা বাড়িতে ইউজ করার জন্য, অফিস আদালতে যাওয়ার জন্য, কাউকে গিফট করার জন্য কিন্তু একদম বেস্ট একটা প্রোডাক্ট। সো এগুলো কেউ মিস করবেন না, আশা করি এগুলো সবাই নেবেন। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মানে এই ডিজাইনটা দেখা মাত্রই আমার কাছে এতটা ভালো লাগছে, আমি কিন্তু আসলে না নিয়ে পারলাম না। এই যে প্রচুর পরিমাণে নিয়ে আসি আপনাদের জন্য, প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে উন্নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো হয়তো বা আসলে পেজে পিক দেওয়ার টাইম আমি পাবো না, কারণ কাজের চাপ বেশি থাকার কারণে পিকচার দিতে পারবো না। আপনারা সবাই এখান থেকে নিয়ে নেবেন ভিডিও কল দিয়ে। এই যে দেখেন বাকি কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার। এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, একদম হচ্ছে সুপার হিট, ঠিক আছে? ভালোবাসার অভাব নাই এই ডিজাইনের ভিতরে। এই যে দেখেন উন্নাটা, উন্নাটা কিন্তু মাশাআল্লাহ সুপার ডুপার একটা উন্না পাচ্ছেন, পুরো 5 হাত, ঠিক আছে? কার কার পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নেন, ফুল 5 হাত সেলোয়ার, মানে 5 হাত উন্না পাচ্ছেন, 2.5 গজ সেলোয়ার পাচ্ছেন। স্ক্রিনশট, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বাকি কালার, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ঠিক আছে? সো এগুলো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হচ্ছে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, দেখেন এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন। আসলে ভিডিওতে আসলে এত কথা বলতে পারবো না, কারণ হচ্ছে কি আমি আবারও শুধু একটু বলবো, সেটা হচ্ছে কি এগুলো কিন্তু আপনার জমজম বি গ্রেড বলে অনেক পেজ আছে যাদেরকে হচ্ছে আপনাদেরকে মুরগি বানাচ্ছে। সো সে মুরগি কেউ সাজবেন না, কারণ হচ্ছে এগুলো আসলে জমজম না, এগুলো কালামকারি। জমজমের কোয়ালিটি জমজমের মতো আছে এখন পর্যন্ত। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কালারগুলো যদি আমি একটু দেখিয়ে দিই তাহলে সবাই খুশি হয়ে যাবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে বাসন্তী কালার, গোলাপি কালার আর হচ্ছে গিয়ে পিঙ্ক কালার, প্রত্যেকটা সুন্দর। এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন।
আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর মাশাআল্লাহ। কার কার পছন্দ হচ্ছে? 500 টাকারও নিচে, 500 টাকারও নিচে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেবো। এই যে দেখেন ওড়না, কত সুন্দর ওড়না, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট নেন, কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। বাকি কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আপনার বাকি কালার, দেখেন কত সুন্দর, তিনটা কালারে কিন্তু মাশাআল্লাহ, চারটা কালার, চারটা কালারে অসম্ভব সুন্দর, ঠিক আছে? ওকে, হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, শুধু ডিজাইনটা একটু লক্ষ্য করেন যে মাশাআল্লাহ কত বেশি সুন্দর, ঠিক আছে? এগুলো হচ্ছে 500 টাকারও নিচে ইনশাল্লাহ আপনারা পাবেন। সো কেউ কিন্তু মিস করবেন না, এগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং হচ্ছে কোয়ালিটিফুল। অনেকে কিন্তু বলতেছেন ভাইয়া জাকাতের জন্য একটু ভালো প্রোডাক্ট দেন কম টাকার ভিতরে। এই যে দেখেন এগুলো হচ্ছে একদম বেটার, ঠিক আছে? জাকাতের জন্য হচ্ছে খুবই সুন্দর এই প্রোডাক্ট, দেখেন কত সুন্দর। হ্যাঁ, ওনারা কিন্তু একদম কিং সাইজ, সালোয়ারটা আমার কাছে দাও একটু। এই যে দেখেন একসাথে ধরে নিলাম, এখান থেকে কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। বাকি যে কালারগুলো আছে সে কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টেরই চারটা করে কালার, এই লাইভটাতে এই ভিডিওতে যত দেখবেন সবগুলা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এই যে দেখেন একটা কালার, সুন্দর করে রাখো। এই হচ্ছে আপনার আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই হচ্ছে টোটালে চারটা কালার আছে। চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যাদের পছন্দ হচ্ছে ভিডিওটা এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজটা সবাই একটু কষ্ট করে লাইক দিবেন এবং হচ্ছে ফলো দিয়ে রাখবেন, এবং ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটা দেখবেন তারা হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সো এখানে হচ্ছে আমি আর কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।